হ্যালো গাইজ, আমি চলে এসেছি নিউ ভিডিও নিয়ে। আর তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের এখানে নবান্ন হচ্ছে। চলো নবান্নের ঠাকুরটা দেখাই। চলো, এই দেখো, এটা হলো আমাদের নবান্নের ঠাকুর। সবাই দেখতে পাচ্ছ এখন হলো ঠাকুরকে এখন বরণ করা হচ্ছে। একটু পরে ঠাকুরকে ভাসানো হবে ঠাকুরের। চলো তোমরা দেখো হচ্ছে এগুলো এখন। আর আমি আজকেও ভিডিও করছি, সবাই লাইক করে দিও। ওই দেখো হচ্ছে। আর এসো আমাদের মাইকটা দেখাই। ওই দেখো, এই এদিকে সব লোক আছে। ওই দেখো, এটা আমাদের মাইক। এই মাইকটা হলো পায়েল লক্ষ্মী মাইক সাউন্ড, পায়েল লক্ষ্মী সাউন্ড এটা তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, সবাই লাইক করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এটা আমাদের মাইক। এই দেখো, ভিডিওটা আমি রেকর্ড করেছিলাম কালকে, আজকে আমি এডিটিং করলাম, সবাই দেখছো। তো আজকের মতো টাটা, আবার আসবো নিউ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।